আচ্ছা ভাইয়া শোনেন, আপনি যদি বিয়ে না দিতে পারেন তাহলে আপনি আমাকে বলেন। তাছাড়া না হলে তো আমার একটা কিছু কইরা খাইতে হইব, না হলে আমি গার্মেন্টসে ঢুকে যাব। তো আমার তো আর এইভাবে দিন যাইতো না।
ধরেন তার একটা দুইটা বেবি আছে, প্রবাস থেকে আসছে, হ্যাঁ দেখতে অনেক কালো, মনটা তার ভালো, এরকম হলে কি চলবে আপু? ওকে ওকে,
হ্যাঁ চলবে, মনটা ভালো হতে হবে তার। মানে আগে কি হয়েছে না হয়েছে এগুলো বাদ, মানুষ তো সবসময় একরকম থাকে না।
সেটাই।
তার টাকা পয়সা বাড়ি গাড়ি আমি কিছুই চাই না, শুধু তার মনটা ভালো হতে হবে।
আজকের ভিডিওটি কাদের জন্য ভালো হবে? যাদের বয়স একটু বেশি, দুইটা তিনটা বেবি আছে, বউ মারা গেছে, তাদের জন্য এই ভিডিওটি হবে অনেক ভালো। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছি আপু। আপনার জন্য আমি ছেলে দেখতেছি, টেনশন করেন না, আপনাকে আমি অল্প দিনের ভিতরে বিয়ে শাদী করাই দেবো। এখন ভালো ছেলে তো পাচ্ছি না।
আপনি তো অনেকদিন ধরেই কইতাছেন যে ছেলে দেখতেছি ছেলে দেখতেছি, ছেলে দেখার তো আর কোনো নাম নাই। তাড়াতাড়ি বিয়ে করে দেন।
আমি আপনার কাছে নেটের সমস্যা। শুনেন আপু, আমি চেষ্টায় আছি আপনাকে আমি অল্প দিনের ভিতরে বিয়ে করা। আমার হাতে বয়স্ক ছেলে আছে বেশি, বুঝছেন? মনে করেন 50 বছর হলে কি চলবে? 60 বছর, 50 বছর।
না না, আরো কম, 30-35। আমার বয়স মোর তো 20-21 চলে, এত বয়স না, আরো কম, 30-35।
আচ্ছা, ধরেন তার একটা দুইটা বেবি আছে, প্রবাস থেকে আসছে, হ্যাঁ দেখতে অনেক কালো, মনটা তার ভালো, এরকম হলে কি চলবে আপু? ওকে ওকে,
হ্যাঁ চলবে, মনটা ভালো হতে হবে তার। মানে আগে কি হয়েছে না হয়েছে এগুলো বাদ, মানুষ তো সবসময় একরকম থাকে না।
সেটাই।
তার টাকা পয়সা বাড়ি গাড়ি আমি কিছুই চাই না, শুধু তার মনটা ভালো হতে হবে।
আপু আপনি টেনশন করেন না, ঈদের আপনাকে আজকে থেকে এক সপ্তাহের মধ্যে আমি বিয়ে দেবো। আপনাকে আমি 10 জন পাত্র ছবি দিচ্ছি, ওইটা আপনি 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 একটু দেখবেন, হ্যাঁ, যেটা পছন্দ হয়। 35, 40, 30 এর মধ্যে। হ্যালো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আচ্ছা শুনেন, তার যদি আপু শুনেন, তার যদি কোনো বেবি থাকে দুইটা তিনটা, ওইটা আপনার নিজের বাচ্চার মতো দেখবেন, এটা কি রাজি আছেন?
চালু কইরেন। হ্যাঁ যেহেতু আমারও একটা বেবি আছে তাহলে তো দেখতেই হবে।
সেটাই আপু। তাহলে আমি আপনারে বলি, আজকে কথা দিচ্ছি, আল্লাহ বাঁচা রাখে, আজকে থেকে এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহের মধ্যে আপনার জন্য আমি বিয়ে করাই দেবো, ঠিক আছে? যারা ইমার্জেন্সি বিয়ে, এরকম একটা ভিডিও দরকার বানাই ছাড়বো আমি, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করতে পারবে তারাই আমাদের সাথে যোগাযোগ করবে, অযথা কেউ বিরক্ত করবে না। তাহলে আপনি আমার কি খাওয়াবেন যদি এক সপ্তাহের মধ্যে বিয়ে দেই? কি পুরস্কার দিবেন, কি খাওয়াবেন বলেন? পুরস্কার নেবো না, কি খাওয়াবেন?
আর কি খাওয়াবো, বিয়ের উপলক্ষে তো মিষ্টি খা, তাছাড়া আর কি খাওয়াইতে পারে?
মিষ্টি খাবেন, ওকে ওকে ওকে, তাহলে মিষ্টি খাবেন। আমি আপনার ভাই সেই হিসেবে আপনাকে বাড়ি বেড়াইতে যাব, দুলে বাড়ি বাড়ি যাবো বেড়াইতে, ঠিক আছে? মেয়েদের তো বাড়ি থাকে না, মেয়েদের শ্বশুর বাড়ি বাবার বাড়ি, ঠিক আছে? সমস্যা নাই, আল্লাহ ভরসা। হ্যাঁ আপু, আর সমস্যা নাই, টেনশন করেন না, বিয়ে আপনাকে আমি দেবই, কথা দিচ্ছি।
আচ্ছা ভাইয়া শোনেন, আপনি যদি বিয়ে না দিতে পারেন তাহলে আপনি আমাকে বলেন, তাছাড়া না হলে তো আমার একটা কিছু কইরা খাইতে হইব, না হলে আমি গার্মেন্টসে ঢুকে যাব। তো আমার তো আর এইভাবে দিন যাইতো না।
আপু আমি বলছি না আপনি টেনশন করেন না, আপনাকে আমি, আপনি তো আমাকে ফোন দেন না, ফোন দেন ওই মনে 15 দিন এক মাস পরে। আপনি আমাকে ফোন দিবেন এক দুই দিন পরে, আপনার বিষয়ে আমি খোঁজ খবর রাখবো। মানুষের একটা স্মরণ থাকে আপনার প্রতি, বোঝেন না? হ্যাঁ, মানে অনেক সময় আমাদের তো মনে করেন অনেক মেয়েরা ফোন দেয়, অনেকের অনেকের ক্ষেত্রে মনেও থাকে না। সেই ক্ষেত্রে আপনি আমার এক দুদিন পর পর ফোন দিবেন, প্রতিদিন ফোন দিবেন, সমস্যা নেই। আমাকে ফোন দিবেন কখন তাও বলি, রাত 10টার পরে আর সকাল 10টার পরে। রাত 1টা পর্যন্ত জেগে থাকি, আর 1টা 2টা পর্যন্ত, সকাল 10টার পরে 1টা 2টাতে আমার ফোন দিবেন।
আচ্ছা ঠিক আছে, এটা চালু করে দেখেন বর্নি ফান। ভালো ভালো মনের মানুষ হতে হবে।
দেখতে কালো হোক।
আল ফাল ছেলে দেখলে কিন্তু হবে না।
আচ্ছা
কালো কালো গলার মালা, সুন্দরের কিছুই নাই। কালো মানুষই ভালো, এটা কোনো ফ্যাক্টর না।
আচ্ছা, বয়স সর্বোচ্চ কত?
হতে হবে। অনেক ভালো মানুষ।
আচ্ছা, বয়স সর্বোচ্চ কত হইতে হবে তার?
30-35, এর বেশি না।
সর্বোচ্চ 40-ই যাই, তাদের মন ভালো, যত বয়স্ক ছেলে বিয়ে করেন মন ভালো থাকে। 40 হলে কি হবে, একটু বেশি, 40, 38, 40। ওকে, হ্যাঁ
দুইজনে তো মিসিং খাইতে হইব।
ঠিক আছে, মানে ওইটা কোনো বিষয় না, দেখতে শুনতে ভালো, স্মার্ট, 40 বছর বয়স, অনেকে 30 বছর বয়স সুপ্রা সাপটি ভেঙে গেছে, মনে হয় বয়স হলো দাদার বয়সী। অনেকের বয়স 40 কিন্তু বোঝা যায় না, এরকম দেখবো।
আচ্ছা আপনি যেটা ভালো মনে করেন সেভাবে করেন, আপনার উপরে বার আমি দিয়ে দিচ্ছি। আপনি যত তাড়াতাড়ি পারেন তত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেন, ঈদের আগে।
নেটে সমস্যা আপনার এখানে।
আপনি তো আমার ধর্মের ভাই, ঠিক আছে? আপনি যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। আপনি তো আর খারাপটাই না বইনের দিতে পারতেন না, ভালোটাই দিবেন। আর আপনার উপরে বার সবকিছু।
ঠিক আছে ঠিক আছে, আল্লাহ ভরসা, দেখি কি করি আপনার জন্য। এখন হয়েছে কি আপু, আমি নিজে ইচ্ছে করে বিয়ে দিতে চাই না কে, বুঝেন, আমার আমার ভিতরে অনেক ছেলেরা আছে, হ্যাঁ আমার কাছে অনেক ছেলে আছে, কিন্তু বিয়ে দিতে চাই না কে, ওই মনে করেন যে আপনার 10টার ভিতর দুইটা খারাপ হলে ওই ওই দুইটা আমারে মনে করেন সারা জীবন অভিশাপ দিবে। আপনি আপনি যদি 10টার ভিতরে ওই দুইটার মধ্যে আপনি পড়েন, তাহলে আপনি তো আমাকে অভিশাপ দিবেন।
না না, সুখ দুঃখ হইছে আল্লাহর হাতে, একজনের ওসিলা, ঠিক আছে? বিয়ে শাদী হইছে একজনের ওসিলা ছাড়া কিছুই হয় না, আর নাই।
বুঝি না, নেটের সমস্যা, আবার বলেন তো।
সমস্যা দিতেছে।
নেটের সমস্যা, আবার বলেন তো কি বললেন?
বলছি সুখ দুঃখ তো আল্লাহর হাতে, আমার আর আপনার হাতে না।
হ্যাঁ।
কপাল যদি মন্দ হয় তো কত ভাবেই হবে, আর যদি কপাল ভালো থাকলে তো কিছু করার নাই। এখন তো আপনার দোষ দিয়ে কোনো লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে শোনেন।
আমার কপাল যদি মন্দ থাকে তাহলে আপনার দোষ দিয়ে তো লাভ নেই।
আচ্ছা তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন, বুঝছেন? আল্লাহর কাছে চান, আমি কিছুই না। হাই দর্শক, এই সুন্দরীর পার্সোনাল ফোন নাম্বারটি আমি এখন বলে দেব, আপনারা কেউ দয়া করে অযথা কেউ বিরক্ত করবেন না। আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01726857266।